রামেশ্বরম থেকে অযোধ্যা, সেখান থেকে বীরভূমের লাভপুর পর্যন্ত সংকল্প যাত্রায় নজির গড়লেন মুর্শিদাবাদের পাঁচথুপির সৌরভ। জানা গেছে, তিনি উত্তরপ্রদেশের রামেশ্বরম থেকে খালি পায়ে হেঁটে অযোধ্যা পৌঁছান। পরে সেখান থেকে রামলালার মূর্তি কিনে সেখানে কাঠ দিয়ে রথ তৈরি করেন সৌরভ। আর সেই রথে রামলালার মূর্তি চাপিয়ে খালি পায়ে চার হাজার কিলোমিটার পথ হাঁটার সংকল্প নিয়েছেন তিনি। তার এই সংকল্প যাত্রা একশো পঞ্চাশ দিনে শেষ হবে বলে জানা যায়। রবিবার দুপুরে সৌরভ কুমার বাগদি সেই রথ নিয়ে বীরভূমের লাভপুরে পৌঁছান। তিনি লাভপুরে আসতে এলাকাবাসীরা সেই রথ দেখতে ভিড় জমান এলাকায়। স্থানীয়দের পক্ষ থেকে তাকে বিশেষ সংবর্ধনা দিয়ে বীরভূমের মাটিতে স্বাগত জানানোর পাশাপাশি ওই রথ নিয়ে লাভপুরের সমগ্র বাজার পরিক্রমার পর লাভপুর ফুল্লরা মন্দিরে আশ্রয় নিয়েছেন তিনি। আগামীকাল লাভপুর ছেড়ে তার গ্রামের পথে ফের রওনা দেবেন বলে জানা যায়। রামভক্ত সৌরভ কুমার বাগদি বলেন, প্রভু রামের পরম ভক্তি হিসেবেই এই মহৎ কাজে অংশ নিয়েছি। একশো পঞ্চাশ দিনের মধ্যে এই সংকল্প যাত্রা শেষ হবে মুর্শিদাবাদের পাঁচথুপিতে গিয়ে। সেখানেই রামলালাকে রামের নতুন মন্দিরে প্রতিষ্ঠিত করা হবে।
আজকে আমাদের এক সনাতন ভাই রামেশ্বরম থেকে আজকে দিয়ে একশো চুয়াল্লিশ খালি পায়ে হেঁটে রথ টানতে টানতে লাভপুরে রাস্তা দিয়ে নেমা তোলা হয়ে গরুহাট যাচ্ছে।
স্থানীয় এক বাসিন্দা বলেন, সৌরভের এই মহৎ কাজ দেখে আমরাও গর্বিত। তার অনুরোধে আগামী পয়লা মার্চ মুর্শিদাবাদে প্রবেশ করার পথে যে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়েছে সেখানে অংশ নেব। লাভপুর থেকে অনুকূল গড়াইয়ের report, crime press, Bengal news.
একই নারা একই না, আরে একই নারা একই না, একই নারা একই না, আরে জোর সে বলো, জোর। আজকে লাভপুরে বুকে অসংখ্য ধন্যবাদ করি। আজকে সৌরভ রামভক্ত রামেশ্বরম থেকে নারা কি নাম, আরে কি নারা কি নাম, আরে জোর সে বলো, জোর সে বলো।
এসো এসো, আমরা একটু তুলে নিই। ভিডিওটা করো, আমাদের যা করবে করো, স্টিল ছবি করো। তো বলছি না, বলছি ও ছোট তো বলছি। গানটা বাজাবে।
খুবই ভালো লাগছে এবং সবথেকে ব্যাপার হচ্ছে উনি যে পায়ে হেঁটে আসছেন, আজকে প্রায় চার হাজার কিলোমিটার অতিক্রম করতে চলেছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে এবং স্বয়ং রামলালা আমাদের লাভপুরে আসছেন, হ্যাঁ, ওনার দর্শন পাচ্ছি, এটা তার জন্যই আমরা মুগ্ধ।
হ্যাঁ, লাভপুরবাসী হিসেবে কতটা গর্বিত বা কিভাবে তাকে শুভেচ্ছা বা সং
মানে বলাটা কল্পনার বাইরে, মানে এত গর্বিত হয়েছে আমরা কল্পনার বাইরে।
আপনার নাম?
আমার নাম গণেশ দত্ত,
স্থানীয় বাসিন্দা?
একদম স্থানীয়।
জয় শ্রীরাম। আমি সৌরভ। আমার সংকল্প রামেশ্বরম রাম সেতু থেকে অযোধ্যা পর্যন্ত পায়ে হেঁটে যাত্রা। এই কারণেই যাত্রাটা যাত্রাটা হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র চোদ্দ বছর বনবাসে ছিল। চোদ্দ বছর বনবাস থাকাকালীন যে আমার ভগবান শ্রীরামচন্দ্রের যে কতটা কষ্ট হয়েছে, যে যন্ত্রণা সহ্য করেছে, সেই চোদ্দ বছর থাকাকালীন ভগবান শ্রীরামচন্দ্রের যতটুকু কষ্ট হয়েছে সেই কষ্টটা আমার শরীরে নেওয়ার জন্য, আর সাথে সাথে আমি একজন সনাতনী ধর্মাবলম্বী, আমি একজন হিন্দু, আমার ধর্মকে জাগ্রত করার জন্য আর ওই জায়গা থেকে রামেশ্বরম রাম সেতু থেকে অযোধ্যা পর্যন্ত প্রথমে পায়ে হেঁটে আমি অযোধ্যা পর্যন্ত এসেছি। এখন বর্তমানে এই দেখো, এটা হচ্ছে রামলালা, সাথে এই যে রথ, এই রথটাকে নিয়ে অযোধ্যা থেকে এখন গ্রামে ফেরার পথে। আমার গ্রাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ
হুম, কোন জেলার মধ্যে?
মুর্শিদাবাদ জেলা।
এখন আহ, আজকে কোথায় এসে পৌঁছালেন?
আজকে একশো চুয়াল্লিশতম দিনে লাভপুরে, এই জায়গাটার নাম কি?
লাভপুর সিনেমাতলা।
লাভ লাভপুর এই সিনেমাতলায় এসে পৌঁছেছি।
হ্যাঁ, কতদিন ধরে এই পদযাত্রা চলছে?
একশো চুয়াল্লিশতম দিন আজ।
হ্যাঁ, আহ, কতদিনে শেষ করবেন?
আমার সংকল্প আছে, প্রথমে সংকল্প ছিল একশো আশি দিন, ছ মাসের, কিন্তু ভগবান শ্রীরামজির কৃপায়, কার্তিক মহারাজের আশীর্বাদ আর আপনাদের সকলের ভালোবাসায় সেটা দেড়শো দিনে পূর্ণতা পেতে চলেছে। দেড়শো দিনের মাথায় আমি সেটা এক তারিখে, মার্চের এক তারিখে আমি আমার গ্রাম ফিরব।
সেখানে কি কোনো রাম মন্দির প্রতিষ্ঠা করবেন?
অবশ্যই রামলালা সাথে আছে, আমার বাড়িতেই আমি মন্দির বানাবো। আর যেদিন আমি গ্রাম ফিরছি সেই দিন আমার বেলগ্রাম, মানে আমার যে থানা আছে সেই থানা ঢুকে বেলগ্রাম মোড় থেকে পাঁচথুপি পর্যন্ত ষোলো কিলোমিটার এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা আছে।
হ্যাঁ, উম, সমগ্রটাই যে এতটা পথ, আহ, এতটা পথ কি পায়ে হেঁটে এলেন?
অবশ্যই সম্পূর্ণটা পায়ে হেঁটে আসা।
হ্যাঁ, কত কিলোমিটার হাঁটতে হচ্ছে?
টোটাল মোটামুটি যদি ধরেন চার হাজার কিলোমিটার। আর প্রত্যেক দিন যখন আমি অনলি ফর রথ ছাড়া যখন রামেশ্বরম থেকে অযোধ্যা যাত্রা করেছিলাম তখন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এমনও দিন আছে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত হেঁটেছি। আর এখন বর্তমান রথের সাথে অবশ্যই একটা জিনিসকে বহন করা, এখন বর্তমানে আঠাশ কিলোমিটার পর্যন্ত হাইয়েস্ট হেঁটেছি একদিনে।
আপনার নাম?
আমার নাম সৌরভ রামভক্ত, আমি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ পাঁচথুপি গ্রামের বাসিন্দা।